নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
তামাকজাত দ্রব্যের বিক্রি ও সেবন নিয়ন্ত্রণ করতে গোপীবল্লভপুর বাজারের বুকে বিশেষ অভিযান চালালো পুলিশ ও স্বাস্থ্য দপ্তর। বুধবার পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরা গোপীবল্লভপুর বাজারের বুকে একটি সচেতনতামূলক অভিযান চালান। এদিন প্রথমে একটি শিবিরের মাধ্যমে সচেতন করার পাশাপাশি দোকানে দোকানে গিয়ে সরকারি বিধি সম্পর্কে অবহিত করা হয় দোকানদারদের। বলা হয়, তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন বন্ধ করতে হবে, ছাত্রছাত্রীদের মধ্যে সিগারেট, গুটখা জাতীয় মাদক দ্রব্য বিক্রি করা যাবে না। পাশাপাশি সাধারণ মানুষ যাতে খোলা জায়গায় অর্থাৎ জনবহুল স্থানে বিড়ি সিগারেট জাতীয় দ্রব্য সেবন না করে তার জন্য সচেতন করা হয় গোপীবল্লভপুর থানার পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে।
বড় অঙ্কের ফাইন হবে এবং মাল আমি সিজ করবো। কারণ বলি, আইন আছে আঠেরো বছরের ব্যক্তি যে আঠেরো হাজার হয়নি তাকে দিয়ে এইগুলো বিক্রি করা যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার জাস্ট উল্টো দিকে হচ্ছে কলেজ, কোনো স্কুল কলেজের একদম কাছাকাছি এগুলো বিক্রি করা যাবে না।
বেলদা থানার জাংরিয়া এলাকায় রহস্যজনকভাবে উদ্ধার হলো এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে বাড়িতে স্বামী না থাকায় সেই সুযোগে মহিলা গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন। পরে স্বামী ফিরে এসে দেখতে পেয়ে বেলদা থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত গৃহবধূর নাম খুকুমণি দাস মাইতি, বয়স উনত্রিশ বছর। গৃহবধূর বাপের বাড়ির পরিজনদের মৌখিক দাবি, খুন করা হয়েছে তাদের মেয়েকে। যদিও এ বিষয়ে বেলদা থানায় খুনের কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। বিয়ের আট বছরের মধ্যে এই ঘটনায় রহস্য দানা বেঁধেছে পরিবারের মধ্যে। তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বলতে এখন যা দেখছি, গতকাল রাত্রে বারোটার দিকে ফোন আসে যে মেয়েটা ফাঁসি দিয়েছে। কিন্তু আমাদের এখান থেকে গিয়ে দেখে মানে এতটা উঁচুতে ফাঁসির দড়ি আছে, মানে মেয়েটা যে ফাঁসি নেবে তার মাটিতে পা লেগে যাবে এরকম ব্যাপার। তারপরে ওরা ওখানে পায়খানা টাইখানা সুন্দর সাজিয়ে রেখেছে আর কি, যাতে ফাঁসি হয়েছে এরকম একটা পরিবেশ করে রেখেছে।
কারা?
ওই মেয়ে মানে ওর শ্বশুর বাড়িতে, মানে আমার ঝিয়ারির বাড়িতে।
ওর আগে নাকি ওর ছেলেটা একটা মেয়ের সঙ্গে, মানে ওর বৌদির সঙ্গে একটা সম্পর্ক আছে, এইটা শুনে ওদের মধ্যে একটা এ হয়। তারপর আমার দাদা গিয়ে ওর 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 নিজের দাদা আমার দাদা গিয়ে মীমাংসা করে আসে, যা হওয়ার হয়েছে, মানুষের সাথে ভুল বোঝাবুঝি হয়, তোরা একটু ভালো থাক, এইভাবেই মীমাংসা করে এসেছিলো। কিন্তু তা বাদে এইরকম ঘটনা ঘটে, ওরা মেয়েটাকে মারধর করেছে, মারধর করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে, যেটা আমরা দেখলাম আর কি। তো চারদিকে ফাটাফাটি করে দিয়েছে মেরে।
আগে কি এই ধরনের অশান্তি হতো বাড়িতে?
না, আগে হতো না, এই মাস তিনেক হলো। একটা ছোট বাচ্চা মেয়ে তিন মাসের হয়েছে, এই মেয়েটা হতে আরও ওর বাড়ি থেকে টর্চার করে।
আপনারা থানায় কমপ্লেন করবেন?
থানায় তো কমপ্লেন করা হয়েছে, হবে।
হয়নি, হবে।
কি মনে করছেন, খুন করা হয়েছে?
হ্যাঁ, এটা প্রকৃত খুন করা হয়েছে। এটা
কি নাম আপনার জিয়ারির?
আমার ঝিয়ারির নাম খুকুমণি দাস ছিল, ওর স্বামীর বাড়িতে ওটা।
কত বছর বিয়ে হয়েছে?
এই সাত থেকে আট বছর হবে।
কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, দুটো বাচ্চা, একটা বাচ্চা ছ বছরের হবে,
কোন এলাকায়?
ওটা হচ্ছে জাঙ্গরিয়া,
আপনার নাম?
কালীপদ দাস।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বেলদাতে জাতীয় সড়কের ওপর গাড়ির যান্ত্রিক গোলযোগের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল সিমেন্ট বোঝাই লরি। জানা গিয়েছে, বুধবার একটি লরি সিমেন্ট বোঝাই করে বেলদার দিক থেকে নারায়ণগড়ের দিকে যাওয়ার সময় বেলদার কাঁথি বাইপাসের কাছে লরির স্টিয়ারিং জাম হয়ে যাওয়া নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর উল্টে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধার করা হয়। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা হল গোপীবল্লভপুরের আমরা কজন সাংস্কৃতিক গোষ্ঠীর বাসন্তী পূজা। বুধবার রসিকানন্দ ময়দানে কমিটির কর্মকর্তাদের উপস্থিতিতে হয় বাসন্তী পুজোর খুঁটি পূজা। গোপীবল্লভপুর আমরা কজন সাংস্কৃতিক গোষ্ঠীর বাসন্তী পূজা এবছর দ্বিতীয় বর্ষে পড়েছে। কমিটির দাবি, এবছর পূজার পাশাপাশি সপ্তমী থেকে নবমী তিন দিন বাইরের শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে সাধারণ মানুষের জন্য।
গোপীবল্লভপুর আমরা কজন সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষ থেকে গত বছর দু হাজার চব্বিশ সালের যে বাসন্তী পুজো, বাসন্তী মায়ের আরাধনায় আমরা সবাই ব্রতী হয়েছিলাম।
এবারে দু হাজার পঁচিশ দ্বিতীয়তম বর্ষ। এই দ্বিতীয়তম বর্ষে আমরা কজন বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা খুঁটি পূজা এবং শুভ মহরত অনুষ্ঠান আমরা আজকে শুরু করলাম। আজ থেকেই আমাদের প্যান্ডেল এবং সজ্জা শুরু হয়ে যাবে। বিশেষ আকর্ষণ এবারে আমরা কজন বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে থাকছে। এবারে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন বহিরাগত শিল্পী সমন্বয় নিয়ে গোপীবল্লভপুর আমাদের রসিক রসিকানন্দ উদ্যান, যেটাকে আমরা যাত্রা ময়দান বলে থাকি, এই অনুষ্ঠানের এখানে অনুষ্ঠান হবে। বাসন্তী পুজো এবং এই অর্চনায় যেমন আমরা ব্রতী হব এবং মনোরঞ্জনের জন্য বিশেষ আকর্ষণীয় বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকদিন থাকবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।